জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টিতে চার রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে যাবে এবং তারা আজকে দিনে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকে দিনে ভাগ্যবান কিনা জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কোন কোন জায়গা থেকে আপনার অর্থপ্রাপ্তি হবে, কোন কোন জায়গায় আপনি লাভবান হবেন, কি ব্যাপার রয়েছে, কি ঘটনা ঘটবে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। সেই সঙ্গে আলোচনা করব যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা আজকের দিনে সেক্ষেত্রে লটারিও কাটতে পারেন। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। ভিডিওতে আমরা প্রত্যেক দিনের মতো যেটা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখি যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে বা হচ্ছে, সেক্ষেত্রে একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব সেখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র এই তিনটি গ্রহের গোচর বা তাদের দৃষ্টি অনুপাতে যদি আপনার জন্মছকে কোটিপতি যোগ তৈরি হচ্ছে, তাহলে আপনি নিশ্চিত কোটিপতি হবেনই হবেন আজকের দিনে। তবে আপনার যদি নাম রয়েছে সেক্ষেত্রেও আপনি আজকে অন্য কোনোভাবে বেশ কিছু ধরনের অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে গেলেও যেতে পারেন। অতএব সবার আগে জানতে হবে আপনি আজকের দিনে ভাগ্যবানের লিস্টে রয়েছেন কিনা। তো সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে তার নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি আজকের দিনে কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আপনি বিভিন্ন উৎস বিভিন্ন জায়গা থেকে বেশ ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিতে চলেছে, বা আপনার পুরনো কোনো প্রপার্টি আপনাকে বড় কোনো ডিল ফাইনাল করাতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরির যোগাযোগ ঘটার সম্ভাবনা রয়েছে। নতুন চাকরি প্রাপ্তিতে সম্ভাবনা বেশ ভালো থাকবে। যদি আপনি বেড়াতে যাবেন সেক্ষেত্রে আপনার দিনটি আজকের দিনে ভালো রয়েছে, আপনি অবশ্যই বেড়াতে যেতে পারেন। ট্যুরিজমের বিজনেস আজকের দিনটি আপনাদের বেশ ভালো সফলতা দেবে। আর আজকের দিনে আপনার পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট যেখানে আপনি ধরো গুরুত্বই রাখেননি আর সেরকম জায়গা থেকে আপনি আজকে অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সেই সঙ্গে সুযোগ রয়েছে যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আজকের দিনে লটারির জায়গায় ও শুভ যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। লটারি প্রাপ্তি করতে আজকের দিনে আপনি পারবেন। আর আজকের দিনে আপনি যদি কোনো লটারি কাটার একদম ইন্টারেস্টেড নন বা আপনি কাটেন না, ফাটকা জায়গায় বিনিয়োগ করেন না, সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন না বা ফাটকা বিনিয়োগ করবেন না। যারা মাঝে মধ্যেও করেন আপনারা ট্রাই করতে পারেন। আর পূজা অর্চনায় মনোযোগ রাখবেন। আজকের দিনে আপনারা রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে ধরা হবে। তবে সেটা আরও বেশি কার্যকরী করতে, সেটাকে আরও বেশি পজিটিভ করতে আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসুন পূজা অর্চনার জন্য। তারপরে সেটাকে পাঁচ থেকে সাত দিন বাড়িতে পূজা অর্চনার পরে সেটাকে ব্যবহার করবেন, সে থেকে আপনার অর্থপ্রাপ্তিতে সুযোগ ভালো থাকবে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, আপনাদের সে জায়গায় কিন্তু আরও বেশি অর্থ আপনাকে দিয়ে দিতে পারে। সম্ভাবনা ভালো রয়েছে, গুরুত্ব রাখবেন। কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন জেনব আমরা দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আজকে আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। আজকের দিনে আপনার পুরনো কোনো প্রপার্টি, পুরনো কোনো ব্যবসা আপনাকে আজকে একটা বড় রিটার্ন দিতে পারে, যেটা আপনি একদমই আশা করেননি। এমন কোনো জায়গা থেকে অর্থ আসবে আপনার যেখানে আপনি একবারে আশা করেননি, এমন জায়গা থেকে আপনার অর্থ আসতে পারে। পুরনো কোনো ব্যবসা থেকে আপনি লাভবান হবেন। পুরনো কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই জায়গা থেকে আপনার বেশ ভালো অর্থ আসার সুযোগ লক্ষ্য করা যাবে। মিউচুয়াল ফান্ডে যারা প্রতিনিয়ত অর্থ বিনিয়োগ করেন আপনারা অবশ্যই আজকের দিনে গুরুত্ব রাখবেন। আজকের দিনে প্ল্যানিং করতে পারেন। আজ আপনি লোকালি কোনো ব্যবসা ইনভেস্টমেন্ট করুন, ভালো লাভ করছেন, বা আপনার যদি পূর্বের ইনভেস্ট রয়েছে তো আপনাকে লাভবান করাচ্ছে। এছাড়া যারা কোনো রকম কোনো ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু হয়নি, তো সেটা শুরু করে নিতে পারেন। কোনো ব্যবসার ক্ষেত্রে টাকা পয়সা আটকে রয়েছে, কোনো টেন্ডারে টাকা পয়সা আটকে রয়েছে, স্যালারি টাকা আটকে রয়েছে, ওই ধরনের জায়গাগুলো থেকে কিন্তু আপনার টাকা পয়সা প্রাপ্তিতে সম্ভাবনা ভালো থাকবে। যারা বেকার ছিলেন তাদের ক্ষেত্রে কোনো কাজের যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, যা কিন্তু হঠাৎ প্রাপ্তি হিসাবেই ধরা হবে। এছাড়া লটারি যোগ তো রয়েইছে, সেক্ষেত্রে লটারি কাটার জন্য শুভ সংখ্যা সময়টা অত্যন্ত জরুরি, যেটা আমরা ভিডিও শেষে বলবো। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। ইচ্ছা নেই তাহলেই কাটবেন না, ইচ্ছা থাকলে আপনি অবশ্যই লটারি কাটতে পারেন। আর আজকের দিনে অবশ্যই যারা মাঝে মধ্যেও কাটেন আপনারা লটারি লটারি কাটবেন। আর আজকে আপনার ধার বাকির জায়গায় জড়ানো থেকে বিরত থাকবেন। যদি ব্যাংকিং সেক্টরে লোন নেওয়ার পরিকল্পনা করছিলেন, ওইটা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে, সম্ভাবনা আজকের দিনে প্রবল। তবে ভেবেচিন্তে এগোবেন, ভালো হবে।
এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। মাতা লক্ষ্মীর কৃপায় আজকে আপনার ইনকামের জায়গাটা অত্যন্ত ভালো থাকবে। ব্যবসাপত্র খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। নতুন করে ব্যবসা শুরু করতে চাইলে আপনারা করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো। আর যদি আপনার বিদেশে কোনো যাত্রা থাকে বা অনেক দিন ধরে প্ল্যান করছেন কিন্তু কোনো কারণে সমস্যা কিছু হচ্ছে, সেটা আজকে দিনে হঠাৎ মিটে যাবে এবং একটা কোনো সুখবর আপনি পেয়ে যাবেন। যারা অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, যোগাযোগ করছেন, আজকে দিনে হঠাৎ করে কোনো জায়গায় খবর আসতে পারে, আপনি সেখানে জয়েন করতেও পারেন, সম্ভাবনা ভালো রয়েছে। আর আপনি উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তি করার সুযোগও পেয়ে যাচ্ছেন। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় লাভ দিতে পারে। আপনি অবশ্যই আপনার পুরনো ইনভেস্টমেন্টে গুরুত্ব রাখবেন। যারা ব্যবসা করেন, অনেক দিন ধরে ব্যবসাতে কোনো পরিবর্তন করবেন কিন্তু সাহস হচ্ছে না, আর্থিকভাবে কোনো সমস্যা চলছিল, সেই জায়গায় আপনি আজকে হঠাৎ করে আর্থিক সহযোগিতা পেতে পারেন এবং আপনি আপনার ব্যবসায় ভালো কিছু করে দেখাতে পারেন। আপনি আজকে দিনে কারোকে টাকা পয়সা ধার দিয়েছিলেন, রিকভারি হচ্ছিল না, ওটা আজকে দিনে হয়ে যেতে পারে, বা আপনার পুরনো কোনো সম্পত্তি আপনাকে বেশ ভালো রিটার্ন দিতে পারে। সম্ভাবনা অত্যন্ত প্রবল, গুরুত্ব রাখবেন। আজকে দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। আর যারা লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ আসতে পারে। এখন আমরা আলোচনা করব আজকে দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে মীন রাশি। আপনি আজকে দিনে মীন রাশির যদি জাতক বা জাতিকা হয়েছেন, মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থার বিশেষ বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। বিভিন্ন উৎস থেকে আপনার ইনকামের সুযোগ তৈরি হবে, বিভিন্ন জায়গা থেকে আপনার অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে বড় লাভ দিয়ে যাবে। পুরনো কোনো প্রপার্টি আপনি কিন্তু লাভবান হবেন। আপনার কিছু পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, তাদের সঙ্গে মিলে কোনো কাজ করার সুযোগ পেতে পারেন। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। বিদেশে যাবেন, অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। যদি আপনি মিউচুয়াল ফান্ড বা ট্রেডিং বা অন্য কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করার পরিকল্পনা নিচ্ছেন, আপনারা দিতে পারেন, তবে অবশ্যই বিবেচনা করে নেবেন, বেটার হবে। আজকের দিনটি আপনাদের অত্যন্ত ভালো দিন, আপনি ভালো থাকবেন। আজকে আপনাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনার খুবই বড় একটা কোনো ডিল ফাইনাল হতে পারে। কোনো আপনি ট্রেডিং, শেয়ার মার্কেট বা অন্য কোনো সেক্টরে অর্থ বিনিয়োগ করে রেখেছিলেন, কিন্তু কোনোভাবে সেটা প্রাপ্তি ঘটছিল না, তো সেটা কিন্তু আজকের দিনে ঘটার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আর আজকে আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে যোগ রয়েছে, উপহারস্বরূপ কোনো দামে কিছু প্রাপ্তিতে সম্ভাবনা রয়েছে। আপনার ব্যবসায় কোনো টাকা পয়সা ধার বাকিতেও আটকেই ছিল, সেটা প্রাপ্তি ঘটতে পারে। সেই সঙ্গে আজকে আপনার খুব কেউ কাছের কেউ আপনার সঙ্গে বেশ ভালো একটা সময় কাটাবে, তাদের সাহায্য সহযোগিতা আপনি হঠাৎ করে প্রাপ্তি করবেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখুন। এছাড়া আজকের দিনে আপনার লটারি যোগ তো রয়েইছে, যারা লটারি প্রতিনিয়ত কাটেন আপনারা লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু আপনার জন্য প্রাপ্তি হিসাবে ধন্য ধরা হবে, তো অবশ্যই আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আজকের দিনটি আপনাদের ভালো কাটুক, আপনি ভালো থাকবেন। কমেন্ট করে দেবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এবারে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব যে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা হিসাবে আজকের দিনে যেন অবশ্যই যে লটারি কাটবেন সেই লটারি সংখ্যার মধ্যে তিন, আট এই দুটো সংখ্যা যেন অবশ্যই থাকে আজকের দিনে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় নিয়ে এলে তার যোগফল যেন তিন অথবা আট আসে, এমন দেখে আপনারা লটারি কাটবেন। আর আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় যেটাতে আপনারা লটারি কাটবেন, ভালো কাজ করবেন, ভালো ফল পাবেন, সেটা হচ্ছে একেবারে সকাল সাতটা থেকে বেলা নটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা ভালো কাজ করে ফেলুন, ভালো ফল পেয়ে যাবেন।